সৌদি নারীদের বিয়ে করতে পারবেন বাংলাদেশিরাও। দেশে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি, ফলে দেশের বহু নারী অবিবাহিত থেকে যান। এবার এই সমস্যার সমাধানের আধা জল খেয়ে নেমেছে সৌদি আরব। বিয়ে করার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে ভিন দেশের ছেলেদেরকে। বাংলাদেশিরাও এই সুযোগ পাবেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দেওয়া তথ্য অনুযায়ী এবার সৌদি নারীদের বিদেশিরাও বিয়ে করতে পারবে, সুযোগ করে দিচ্ছে সৌদি সরকার।
এমন
এমনকি থাকছে রোজগারেরও সুযোগ। তবে এই সুবিধা পেতে স্পেশাল সিস্টেমে অগ্রিম রেজিস্টার করতে হবে। এরপর পেনশন সহ বেতনের সুবিধাও ভোগ করতে পারবেন তারা। তবে সৌদি আরবের সরকার বিদেশিদের বিয়ে করার ক্ষেত্রে নতুন শর্ত বেঁধে দিয়েছে। এই ক্ষেত্রে তাদের নতুন কিছু নিয়ম মেনে চলতে হবে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সাংবাদিক মাধ্যমে গালফ নিউজের খবরে বলা হয়, বিয়ের ক্ষেত্রে একজন সৌদি পুরুষ ও একজন বিদেশি স্ত্রীর মধ্যে অনুমতি বয়সে পার্থক্য হলো অর্ধেক। তবে সৌদি নারীদের মধ্যে যারা বিদেশিদের বিয়ে করতে চায় তাদের জন্য বয়স সর্বোচ্চ 5 বছর কমানো হয়েছে। এখন 25 বছর বয়সী সৌদি নারীরাও বিদেশি পুরুষদের বিয়ে করতে পারবেন। আগে এই সীমা ছিল 30 বছর বয়স। এছাড়াও 2016 সালে বিদেশিদের সঙ্গে সৌদি নাগরিকদের ক্ষেত্রে করা 17টি পয়েন্ট তালিকা সংশোধনী আনা হয়েছে। এই সংশোধনীতে বলা হয়েছে, দম্পতিদের বয়সে পার্থক্য 15 বছর বেশি হওয়া যাবে না। এর আগে ছিল 30 বছর। সৌদি ডেইলি কাজের বরাত দিয়ে খবরে বলা হয়, সৌদি নারীদের মধ্যে যিনি বিদেশি স্বামী নিতে চান তার বয়স কখনো 50 বছরের বেশি হওয়া যাবে না। এর আগে সর্বোচ্চ 55 বছরের কথা উল্লেখ ছিল। সৌদি আরবের আইন মন্ত্রণালয়ের মতে বিবাহিত সৌদি নারীদের শতকরা 10 ভাগ তথা প্রায় 7 লাখের মতন সৌদি নারীদের বিদেশিদের বিয়ে করেন। তবে ঠিক কতজন সৌদি পুরুষ বিদেশিদের বিয়ে করেন তার পৃথক তথ্য জানা যায়নি। সৌদি পরিবারগুলো কল্যাণের জন্য সোসাইটির আউসিরের প্রধান তৌফিক আল সোয়ালেম বলেন, গত 20 বছরে সৌদি নারীদের সঙ্গে সৌদি পুরুষদের বিয়েও একটি সাধারণ ঘটনা হয়ে উঠেছে। যৌতুকের উচ্চ হার, বিয়ের খরচ কম, আয় এবং পরিবারের জ্ঞানের অভাব প্রভৃতি কারণে সৌদি পুরুষরাও বিদেশিদের স্ত্রী রূপে গ্রহণ করে। সৌদি পুরুষ নাগরিকদের বিয়ের ক্ষেত্রে বিশেষ অনুমতি প্রয়োজন। সংশোধনের নিয়ম অনুসারে একজন সৌদি পুরুষের বয়স 40 থেকে 65 বছরের মধ্যে হলে তিনি বিদেশি কোনো নারীকে বিয়ে করতে পারবেন। অন্যদিকে একজন সৌদি নারী বিদেশি কোনো পুরুষকে বিয়ে করতে
না।
চাইলে তার বয়স হতে হবে 30 থেকে 50 বছরের মধ্যে। যদি পাত্রী ডিভোর্সি হয় তাহলে বিচ্ছেদের পর কমপক্ষে 2 বছর অপেক্ষা করতে হবে, তারপর তিনি বিয়ে করার জন্য আবেদন করতে পারবেন। আবার কোনো সৌদি পুরুষ নিজে যদি সৌদি কোনো নারীর সঙ্গে বিবাহিত থাকার পর বিদেশিনী দ্বিতীয় স্ত্রী হিসেবে গ্রহণ করতে চান তাহলে এর জন্য সরকারি একটি সার্টিফিকেট দাখিল করতে হবে। তাকে এটা প্রমাণ করতে হবে বিয়ে সংক্রান্ত সব দায়িত্ব পালনে প্রথম স্ত্রী অক্ষম। তবে বাংলাদেশ সহ চারটি দেশের নারীদের বিয়ে করতে পারবেন না সৌদি আরব পুরুষরা। সৌদি সরকার 2014 সালে এই নিয়োগ জারি করেছেন। অন্য তিনটি দেশ হলো পাকিস্তান, চাদ ও মিয়ানমার। সৌদি আরবে 3 কোটি 20 লাখ জনসংখ্যার এক তৃতীয়াংশ বিদেশি, যারা কাজের জন্যই মধ্যপ্রাচ্যের এই।